আপনি তো ভিডিও চালু করে দেইনি, আবার প্রথম থেকে।
হয়েছে?
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ।
পুরা দেখা যাচ্ছে?
হ্যাঁ।
সম্মানিত দর্শক, কবর, আমরা কবর জিয়ারত করতে আসছি, যে কবর আচ্ছা, যা দেখা যাচ্ছে যাচ্ছে।
আপনার বুক পর্যন্ত দেখা যাচ্ছে।
তো এই কবরে মানুষকে আসতে হবে। কবর হচ্ছে শেষ ঘাঁটি, বারজাখি জীবনের প্রথম ঘাঁটি হচ্ছে কবর। কবর থেকে বেঁচে থাকার উপায় কারো নেই, মৃত্যু এবং কবর প্রত্যেকের হবে। তাই কবরের সামানা গোছানোর জন্য আপনারা চেষ্টা করবেন নিজের জীবন আমল দিয়ে ভরপুর করে রাখবেন, কারণ কবর এমন একটা কঠিন জায়গা যে জায়গায় নিস্তার বাঁচার কোনো উপায় নেই নিজের আমল ছাড়া। তাই আমল পরিশুদ্ধ করুন, নিজের জীবন গড়ার চেষ্টা করুন, আর এই অর্থ সম্পদ এর মোহে পড়ে আখিরাতের জিন্দেগি খাটো করেন। ধন্যবাদ। দেখা যাচ্ছে?
হ্যাঁ।
দেখা যায়?
হুম।
কবর আমার ঘাটি, কবর আমার মাটি, এই কবরে থাকতে হবে, থাকবে না কো সাথী। ওই সোজা চলে যা। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর। এখানে মসজিদ আছে, এখানে মাদ্রাসা আছে, সুন্দর। কারো আবার ফুলেরও বাগান, কারো বা হবে জাহান্নাম। কঠিন হবে সেদিন তোমার না থাকিলে নেকি।
এখানে কবর আছে?
না, কবর সামনে, তুই যেমনি চলে যা। কঠিন হবে সেদিন তোমার না থাকিলে নেকি, এই কবর যেতে হবে, থাকবে না।
মধ্যে আবার ড্রাগনের গাছ ফেলছে, আবার এর মধ্যে মরিচেরও গাছ ফেলছে রে বাবা রে।